আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে স্বপ্নে ঢুকেছি, স্বপ্নে দেখলাম প্রত্যেকটা জিনিসের উপর অফার অফার অফার। তো আমি প্রথমেই হচ্ছে স্লাইস চিজ দেখছিলাম, এটার মাঝে আপনার 15% অফার আছে। আমরা কিন্তু মেয়েরা অফারের জিনিস কিনতে খুব বেশি পছন্দ করি, কারণ অফার পেলে দেখা যায় আমরা সেইখানেই দৌড়ে একদম চলে যাই, কারণ অফার তো আসলে সবসময় পাওয়া যায় না। তো এইদিকে আমি বিভিন্ন ধরনের ফ্রোজেন খাবারগুলো দেখছিলাম, পরোটা, মিট বক্স, এরপরে হচ্ছে টিকিয়া, সব ধরনের খাবারের মাঝেই দেখলাম 15%, 12%, 13%, 10% করে আপনার ডিসকাউন্ট দেওয়া হয়েছে। শুধু বাটারের মধ্যে দেখলাম কোনো ধরনের কোনো ডিসকাউন্ট নেই, আইসক্রিমের মধ্যেও নেই। আমি জিজ্ঞেস করছিলাম যে স্বপ্নে সব কিছুর মধ্যে এত ডিসকাউন্ট তো বাটার এবং আইসক্রিমের মাঝে দেয়নি কেন? পরে বললো যে এর কোম্পানি নাকি ডিসকাউন্ট দেয়নি। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখছিলাম আর সেই সাথে আপনাদেরকেও দেখাচ্ছিলাম। তো আমি একটু সামনের দিকে এগিয়ে যাই। তো এখানে দেখতেই পাচ্ছেন বডি লোশন, শ্যাম্পু, এরপরে হচ্ছে আপনার বডি ক্রিম, সব ধরনের এতে কিন্তু আপনার 25% করে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো যারা আসলে ডিসকাউন্টে কেনাকাটা করতে পছন্দ করেন তারা অবশ্যই স্বপ্নে চলে যাবেন, কারণ স্বপ্নে এখন প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে, যেটা আসলে সচরাচর থাকে না। তা আমি কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে আপনার বিভিন্ন ধরনের ফেস ওয়াশ, আপনার পন্ডস, এরপর হচ্ছে আপনার গার্নিয়ার, হিমালয়া, সব কিছুর মাঝেই কিন্তু আপনার 41% করে ডিসকাউন্ট দিয়েছে। এরপর আমি নিউট্রেলা দেখছিলাম, এটার মাঝেও কিন্তু আপনার 50% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। 50% কিন্তু অনেক ডিসকাউন্টের ক্ষেত্রে। তা আমি বিভিন্ন ধরনের গুঁড়ো দুধের ডিসকাউন্টগুলো দেখছিলাম যে কেমন ডিসকাউন্ট দিয়েছে। 30% করে ডিসকাউন্ট দিয়েছে গুঁড়ো দুধে। বিভিন্ন সব ধরনের গুঁড়ো দুধেই কিন্তু আপনারা 30% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর উপরে যে আপনার টিনের কৌটার মাঝে যে গুঁড়ো দুধগুলো, ওগুলো কিন্তু 100% ডিসকাউন্ট দিয়েছে, তো বিশাল ডিসকাউন্ট। তো এই সাইডটা দেখছি একটা কিনলে একটা ফ্রি নুডলসের ক্ষেত্রে, এরপরে হচ্ছে হারপিক, সব কিছুর ক্ষেত্রে কিন্তু একটা কিনলে একটা ফ্রি দিয়েছে। আমার কিন্তু ভীষণ ভালোই লাগছিল কেনাকাটা করতে, যেহেতু আমরা মেয়েরা আবারও বলছি ফ্রি পেলে আসলে কেনাকাটা করতে বেশি পছন্দ করি। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মশলা আইটেম, রোস্ট, বিরিয়ানি, এরপরে হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানির মশলাগুলা, টমেটো সস, মায়োনিজ, সব ধরনের, তারপরে বারবিকিউ সস, চিলি সস, সসে সব কিছুর মধ্যেই কিন্তু আপনার কিছু কিছু প্রোডাক্ট আছে 60% ডিসকাউন্ট, কিছু কিছু প্রোডাক্ট আছে 15% ডিসকাউন্ট, কিছু কিছু প্রোডাক্ট আছে 10%, 20%, 35%, আবার 5%ও ডিসকাউন্ট আছে। এটা আসলে প্রোডাক্ট ভেদে আসলে ডিসকাউন্টটা আপনার অফার করেছে তারা। তো এদিকে আমি বিভিন্ন ধরনের গোলমরিচ, এরপরে জিরা এগুলো দেখছিলাম, এগুলোর মাঝে কিন্তু ডিসকাউন্ট দেয়নি, কিন্তু আপনার কেকের যে বেক আইটেমগুলো এগুলোর মাঝে 10% করে আপনার ডিসকাউন্ট দিয়েছিল। তো এদিকে বিভিন্ন ধরনের চাল পেয়ে যাচ্ছেন, এখানেও কিন্তু ডিসকাউন্ট দিয়েছে আপনার 81%, 20%, 15% করে ডিসকাউন্ট দিয়েছে। তো আটার মাঝেও কিন্তু আপনার 10%, 20% ডিসকাউন্ট দিয়েছে। এরপরে হচ্ছে তেলের মাঝেও আপনার 15%, 20%, 40%, 60% আপনার ডিসকাউন্ট দিয়েছে। আমার কাছে কিন্তু আসলে ভীষণ ভালো লাগছে। তো যারা আসলে এই ধরনের অফারে জিনিস কিনতে পছন্দ করেন তারা অবশ্যই চলে আসবেন স্বপ্নতে। আর আমার এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে সাপোর্ট করবেন। তা আমি আসলে দেখছিলাম আর টুকিটাকি কেনাকাটাও করছিলাম। তো এদিকে দেখছেন বিভিন্ন ধরনের টিস্যুর মাঝে আপনার 10% করে ডিসকাউন্ট দিয়েছে। এরপর হচ্ছে গুঁড়ো সাবান, গুঁড়ো সাবানের মাঝে কিন্তু 35% আপনার ডিসকাউন্ট দিয়েছে। এটা আমার ভালোই লেগেছে, কারণ 35% ডিসকাউন্ট মানে অনেক ডিসকাউন্ট। তো নুডলসের মাঝে আপনার বড় প্যাকেটগুলোর মধ্যে 76% আপনার ডিসকাউন্ট দিয়েছে, আর ছোট প্যাকেটগুলোর মাঝে আপনার 35% মেবি ডিসকাউন্ট দিয়েছে। আমার আসলে খেয়াল নেই এক্স্যাক্টলি, লেখা আছে, আপনারা দেখে নেবেন। তো এই তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম, আর সেই সাথে কিছু কেনাকাটাও করছিলাম। তো এখন আমি চাউমিনগুলো দেখছিলাম। আমার কিন্তু চাউমিন খেতে ভীষণ ভালো লাগে। চাউমিনটা শুধু আমার না, প্রত্যেকটা মানুষের আসলে পছন্দ। যারা আসলে স্পাইসি খাবার এবং চাইনিজ আইটেমগুলো পছন্দ করে তাদের কাছে চাউমিনটা আসলে ভীষণ পছন্দের একটি খাবার। তা আমি এখানে চাউমিন নিয়ে নিলাম। এটা আসলে একটার সাথে একটা ফ্রি, 345 টাকা মেবি দাম ছিল, তো একটার সাথে একটা ফ্রি। তা আমি এখানে পাস্তাটাও দেখছিলাম, তো এখানেও একটার সাথে একটা ফ্রি দিয়েছিল। তো আমি আসলে নিয়েই নিলাম, যেহেতু আমার ভীষণ ভালো লাগে পাস্তা খেতে।
তো এই তো আজকে আপনার স্বপ্নে কী কী ডিসকাউন্ট ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি কেউ ফেসবুক ভিজিট করতে চান, আমার ফেসবুক নেম হচ্ছে সানফ্লাওয়ার জয়া, তো অবশ্যই ভিজিট করে আসবেন এবং আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যেহেতু আমার নতুন পেজ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।